প্রিয় ভিউয়ার্স এবং সাকিবিয়ান বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের সাথে তুলে ধরবো Rajkumar সিনেমা কাদের ভালো লেগেছে এবং কাদের ভালো লাগেনি। Rajkumar সিনেমা কিন্তু সকল অডিয়েন্সের জন্য বানানো হলেও হিমেল আশরাফ কিন্তু একটা জায়গায় ভুল করেছেন, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং রিয়েলিস্টিক ভাবে আমি কিন্তু পার্সোনালি হলে হলে গিয়ে হলের রিভিউ নিয়েছি, সুতরাং আমি জানি কারা পছন্দ করেছে এবং কারা Rajkumar সিনেমা পছন্দ করেনি। সুতরাং একদম রিয়েল নিউজ, যেটা আপনি একজন সাকিবিয়ান হন কিংবা সাকিবিয়ানের বাইরে হন, কিংবা আপনি একজন সুশীল সমাজের ব্যক্তি হন, কিংবা আপনারা সিনেমা দেখেন বা না দেখেন, আমি কিন্তু একদম টোটালি রিয়েল তথ্যটাই আপনাদের সাথে তুলে ধরবো। যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম দর্শক, আমি নারায়ণগঞ্জ থাকি। নারায়ণগঞ্জের কিছু কিছু সিঙ্গেল স্ক্রিন হলে আমি গিয়েছিলাম। নারায়ণগঞ্জের নিউ মেট্রো সিনেমা হল আপনারা কতটুকু ভালোবাসেন বা নিউ মেট্রো সিনেমা হলকে আপনারা কতটুকু চেনেন আমি জানি না, তবে আমার মনে হয় আপনারা যদি কারা সত্যি সত্যি নারায়ণগঞ্জের বাসিন্দা হয়ে থাকেন তারা অবশ্যই নিউ মেট্রো সিনেমা হল কতটা হাইলাইট সিনেমা সেটা অবশ্যই জানেন। কেননা নিউ মেট্রো সিনেমা হল কিন্তু আমি নারায়ণগঞ্জের বাসিন্দা হিসেবে গত 15 বছর আগে থেকে দেখে আসছি Shakib Khan এর সিনেমা দিয়ে ওনাদের সিনেমা হল এক নম্বরের তকমাই রয়েছে। কিন্তু এর পিছনে শুধুমাত্রই কি Shakib Khan? অবশ্যই না। Shakib Khan এরও বাইরে এর পিছনে আরো একটা কারণ রয়েছে, সেটা হলো ডিরেক্টরের একটা অ্যাকশন তকমা। অর্থাৎ Shakib Khan এর সাধারণ দর্শক যারা আছেন, ওই যে অনেকে বলে Shakib Khan এর অডিয়েন্স নাকি রিক্সাওয়ালারা, Shakib Khan এর অডিয়েন্স নাকি গার্মেন্টস শ্রমিকেরা। Shakib Khan অ্যাওয়ার্ড নিতে এসে উনি কিন্তু সরাসরি বলেছিলেন, হ্যাঁ আমি Shakib Khan রিক্সাওয়ালার নায়ক, হ্যাঁ আমি Shakib Khan গার্মেন্টস শ্রমিকের নায়ক। বেলা শেষে সারাদিন পরে যারা অক্লান্ত পরিশ্রম করে আমার সিনেমা দেখে একটু বিনোদন পায়, সুতরাং আমি তাদেরই হিরো। দর্শক, এটা যে কত বড় একজন গুণী অভিনেতার কথা হতে পারে সেটা কিন্তু আপনি Shakib Khan এর জায়গায় না গেলে বুঝতে পারবেন না। দর্শক, সাধারণ যারা দর্শক আছেন এবং কি শিল্পী, কলাকুশলী, টেকনিশিয়ান আছেন, তারা সকলেই কিন্তু Shakib Khan এর এই কথাটাকে অনেক বেশি এপিসোড করেছিল। Shakib Khan এর এই কথাটা শুনে পুরো প্রথম আলো যতগুলো আপনার আর্টিস্ট ছিল সকলেই কিন্তু প্রশংসাজনিতভাবে হাততালি দিয়েছিল। দর্শক, এখন বলছি Shakib Khan এর Rajkumar সিনেমার কথা নিয়ে। আমরা যারা সাধারণ অডিয়েন্স আছি কিংবা আপনার চার দোকানে বসে যারা সিনেমা দেখে, আমরা কিন্তু সবসময় জানি সিনেমা সেটাই হিট যেটা চার দোকানে চলে। কেননা চার দোকানে কিন্তু সেই সিনেমাই চলে যেই সিনেমা বারবার মানুষ দেখতে চায়। অর্থাৎ একটা সিনেমা বারবার ওপেন করা হয় সেটা কিন্তু চায়ের দোকানে। যেই সিনেমা দেখে মানুষের মন ভরে ওঠে না সেই সিনেমায় কিন্তু চায়ের দোকানে চলে। কিন্তু আদৌ কি চায়ের দোকানে সিনেমা চলে সেই সিনেমা হিট হয়? অবশ্যই না, এটা আপনাদের বুঝতে হবে। আমাদের Rajkumar সিনেমা কিন্তু অবশ্যই সুপার দুপার বাম্পার হিট হয়েছে, কিন্তু কিছু কিছু দর্শক সেটা পছন্দ করেছে এবং কিছু কিছু দর্শক সেটা পছন্দ করেনি। তবে Shakib Khan এর এই সিনেমাটা এমন কিছু দর্শক পছন্দ করেছে যারা এর আগে Shakib Khan সম্পর্কেই জানতো না, যারা এর আগে Shakib Khan এর একটি সিনেমাও দেখেনি। দীর্ঘ 24 বছরের কেরিয়ারে Shakib Khan থাকা সত্ত্বেও এমন অনেক দর্শক আছে তাদের জীবনের ফার্স্ট সিনেমা হয়েছে Rajkumar. কিন্তু কেন? হিমেল আশরাফ এটাই দেখাতে চেয়েছেন, সমস্ত অডিয়েন্সকে একত্রিত করার একটা তকমা রয়েছে রাজকুমারে। হিমেল আশরাফ কিন্তু অটোমেটিকলি জানে যে Shakib Khan এর সিনেমা সাকিবিয়ান যারা আছে তারা গল্প দেখতে আসে না, তারা অ্যাকশন দেখতে আসে না, তারা শুধুমাত্র Shakib Khan এর পার্সোনাল ব্যক্তিগত অভিনয় দেখতে আসে। কেননা Shakib Khan এর এই অভিনয় দ্বারা সাকিবিয়ানদের তৈরি করেছে, একটা কানেক্ট করতে পেরেছে। এখন এই সিনেমার গল্প সুশীল সমাজদের এতটা বেশি ভালো লেগেছে যেটা শুধুমাত্র ওনারা এই গল্পের খাতিরে, এই গল্পের প্রয়োজনে এই সিনেমাটা দেখতে গেছে, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখে Shakib Khan কি মাল, ও মাই গড, Shakib Khan এই লেভেলের অভিনেতা, এই জন্যই উনি সুপারস্টার, এই জন্যই উনি বাংলাদেশের এত বড় মেগা স্টার, এই জন্যই উনি বিশ্বের ভিতরে একজন গ্লোবাল স্টার হয়েছে। আজকে এই Rajkumar সিনেমা দেখার পর আমরা সুশীল সমাজরা বুঝতে পেরেছি। আজকে সিনেপ্লেক্স গুলোতে দেখেন কি লেভেলের দর্শক, এখন অব্দি সিনেমার টিকিট নেই। যারাই সিনেমা দেখতে যায় তাদেরকে বলা হয় আগামীকাল আসেন, নতুবা আগামীকালের টিকিট করুন। দর্শক, সুতরাং সেই নতুন দর্শকগুলো কিন্তু Shakib Khan এর দর্শক হয়ে গেছে এবং যারা সুশীল সমাজ আছেন তারাও কিন্তু Shakib Khan এর দর্শক হয়ে গেছে। শুধুমাত্র মিডল ক্লাসের কিছু লোক আছে তারা কিন্তু এই সিনেমাটা পছন্দ করেনি। কেন বলছি দর্শক, আমি কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলোতে রিভিউ নিয়েছিলাম। সুতরাং New Metro cinema hall, Gulshan cinema hall, তারপর আপনার মুন্সিগঞ্জের পান্না সিনেমা হল, এই সিনেমাগুলোতে আমি রিভিউ নিয়েছি। তারা সবাই কিন্তু অ্যাভারেজ ব্যবসা করেছে, অর্থাৎ তারা লস খাবে না, লাভের একটা অংশ ওরা পেয়েছে। কিন্তু প্রিয়তমার ভিতর যে লাভের অংশটা ওনারা চেয়েছিল সেই লাভের অংশটা পায়নি। কিন্তু এটাকে কিন্তু ফ্লপ বলা যাবে না, তারা কিন্তু অবশ্যই হিট করেছে। সাকিবের বাইরে যদি অন্য সিনেমা আনতো তাহলে কিন্তু পুরোপুরি লস খাইতো। এখানে ব্যবসা পরিপূর্ণভাবে প্রিয়তমার মতো না হওয়ার আরো একটি আশঙ্কা রয়েছে, সেটা হলো গিয়ে আপনার এক জায়গায় এক জেলাতে Rajkumar সিনেমা কিন্তু অনেক বেশি আশাস্বরূপ চিন্তার দিক থেকে, প্রিয়তমা অনেক বেশি ব্যবসা করার চিন্তার দিক থেকে ওনারা কিন্তু একই জায়গায় দুইটা সিনেমা হল থাকলে সেই দুইটা সিনেমা হলেও কিন্তু Rajkumar সিনেমা এনেছে। অর্থাৎ এখানে কিন্তু Shakib Khan এর দর্শক ভাগ হয়ে গেছে। যারা অরিজিনাল সাকিবিয়ান তারা কিন্তু কেউ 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 গেছে নিউ মেট্রো সিনেমা হলে, কেউ কেউ গেছে আপনার গুলশান সিনেমা হলে, আবার কেউ কেউ গেছে মুন্সিগঞ্জের পান্না সিনেমা হলে। অর্থাৎ একই সিনেমা যদি কয়েক কিলোমিটারের ভিতরেই থাকে তাহলে কিন্তু তিনটা হলে দর্শক ভাগ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ সাকিবিয়ান যারা আছেন তারাও কিন্তু এই সিনেমাটা দেখেছে, কিন্তু মিডল ক্লাসের কিছু লোক আছেন তারা এই সিনেমার সাথে কানেক্টেড হতে পারেনি, এই দর্শকগুলাই কানেক্টেড হতে পারেনি, যার কারণে প্রিয়তমার মতো হয়তোবা এই সিনেমাটা হিট করতে পারেনি, মানে ব্লকবাস্টার বা 41 কোটি টাকার বিজনেস ক্রস করতে পারেনি। কিন্তু অবশ্যই এই সিনেমাটা প্রথম টেবিল কালেকশনে প্রায় 1 কোটি টাকা মানে লাভের অংশ দেখে ফেলেছে এবং পরের সপ্তাহে এটা অনেক হিউজ লাভ করে ফেলেছে। কিন্তু আসলে প্রিয়তমার যে আশাস্বরূপ বিজনেসটার কথা চিন্তা করেছিল সেটা কিন্তু ক্রস করতে পারেনি। কিন্তু না পারার কারণটাও আপনাদের সাথে আমি ক্লিয়ার করলাম। আমি কিন্তু Shakib Khan এর অনেক বড় ফ্যান, আমি কিন্তু হেটার্সগিরি করছি না। আপনারা যারা মানে আসলে সাকিবিয়ান আছেন ওনারা কিন্তু বুঝবেন আমি কথাগুলো আসলে কি বুঝাতে চেয়েছি। দর্শক যাই হোক, বেলা শেষে কিন্তু সিনেমাটা অবশ্যই সুপার দুপার হিট হয়েছে। যাই হোক, আপনাদের সাথে আমি কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করলাম কারা এই সিনেমাটা পছন্দ করেছে এবং কারা এই সিনেমাটা পছন্দ করেনি।